Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা অনেক সকাল সকালই শুরু করেছি। তো এই যে দেখো এখন মানে বিছানাটা তোলা বিছানাও তোলা হয়নি, ওটা এখন তুলছি, মানে মশারিটা গুটিয়ে নিচ্ছি। তো রোজই মশারি টাঙিয়ে শুই, নইলে মানে ছেলে ছেলেকে নিয়ে শুই তো তো মানে মশারি টাঙাতেও হয়। মানে কি বলতো, যখন একা একা শুই না, আগে যখন একা শুতাম তখন ওজোর করে মশারি টাঙাতাম না, মানে খুব ওজোর লাগে মশারি টাঙাতে। তো এখন ছেলেকে নিয়ে শুই, সে কারণে টাঙাতে হয়। তো ছেলের জন্য কত কিছুই না করতে হয়, তাই না? আর এই যে দেখো এখন ও উঠেও পড়েছে, মানে অনেকক্ষণ আগেই উঠে পড়ে। মানে যদি রাতের দিকে যদি ওঠে তাহলে এক দুই ঘন্টা তো মানে জেগেই থাকে, এক দুই ঘন্টা রাতের দিকে। তো আর যেদিন রাতে না ওঠে সেদিন একদম সকাল পাঁচটা হয়, পৌনে পাঁচটা পাঁচটা হবে, আর সকাল সকাল উঠে পড়বে। আর যদি যদি বা কোনো দিন না ওঠে তাহলে আমি যদি ওর কাছ থেকে উঠে চলে আসি, ও ঠিক বুঝতে পেরে যায় যে আমি মা মানে মা উঠে চলে গেছে, ঠিক তখনই যেই আমি বাইরে আসবো ঠিক তখনই সেই টাইমে উঠে যাবে। আর এই যে তারপরে ওদিকে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেল আমার। আর এই যে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি, তো এখন খাটেই শুয়ে আছে। আর এমনিতে শুধু শুয়ে তো নেই, মানে কি বলতো চিৎকার করছে, আমি বুঝতে পারছি। তো এই যে মানে তাড়াতাড়ি করে আগে ঘরটা একটু মুছে নিলাম, নইলে যে কখন মোছাবে তার ঠিক নেই। তারপরে যে ওকে এখন একটু বাইরে দেবো, মানে এখন উল্টাতে পারে তো, মানে উল্টিয়ে মানে খাটের ধারে চলে আসে একবারে। আর আমি তো এখন বাইরে কাজ করব, তো ঘরে তো অতবার করে ঘরে দেখা সম্ভবও নয়, সে কারণে ওকে বাইরে কম্বল পেরে মানে কম্বলের উপর একটা কাঁথা পেরে দুই দিকে বালিশ দিয়ে ওকে শুয়ে দিই। আর বালিশ মানে না দিলে তাড়াতাড়ি উল্টে যায়, আর যদি দিই তাহলে মানে কি বলতো বালিশটা পায়ে করে ঠেলে ফেলে দেবে, দিয়ে তারপরে উঠি উল্টে যাবে। তো বারে বারে সোজা করে দিতে হয়, কি করবো মানে এখনও এটাই তো এই বদমাশি করার সময় না, এরকমভাবে এখন উল্টে যায় বারে বারে। আর বাইরে থাকলে আমি বাইরে কাজগুলো সব করতে পারবো, আর ঘরে থাকলে তখন বারে বারে দেখতে হবে। তো মানে বাইরে কাজ করতেও আমাকে ঠিক দেয় না, কতবার যে ওকে সোজা করে দিতে হয়। আর মানে যত খেলা দাও না কি বলতো, অনেক অনেক মানে একটা খেলা বেশিক্ষণ ও খেলে না, মানে বেশিক্ষণ একটা খেলা পছন্দ হয় না। তো আমি যখন ওকে খেলা দিই মানে চারিদিক সব কিছু নিয়ে বসে থাকতে হয়।
এই যে দেখো বন্ধুরা, তো মানে কি বলতো এখন একটু চা খাবো, মানে সকাল থেকে উঠে আজকে আর চা খাইনি। মানে এরকমই হয়, মানে যখন ছেলেটাকে কাকিমারা ধরে তখন কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, সে কারণে চাটা মনে হয় যে এখন পরেই খাবো। তো কাজ টাজ করলাম, ওইদিকে একবার কাকি নিয়ে গেছিলো, তো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তো দেখি এখন একটু চা খাবো, তারপরে মানে উঠোন ঝাড় দেবো, দেখি যদি একটু ঘুমোই তাহলে উঠোনগুলো একটু ঝাড় দিয়ে তারপরে স্নান টান করে নেবো, ঠাকুর পুজো করবো, রান্না টান্না আছে। তো চলো দেখি ঘুমোবে নাকি একটু। এ পাপা বলো তো, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং বলো তো। এই দেখো গো, এই দেখো গো, এটা কে গো?
এটা কই গো, এটা কে? ওরে বাবা। বন্ধুরা, তো তারপরে এই যে দেখো এখন স্নান টান করে চলে এসেছি, মানে উঠোনগুলো একটু ঝাঁট দিলাম, তারপরে স্নান করে এলাম। দাদু এসেছিলো, দাদু একবার ধরেছিল ওকে, তারপরে ওকে দিল আমাকে, তো ঘুমিয়ে গেল, মানে সকাল থেকে আজকে ঘুমোইনি, তো এই টাইমে একবার ঘুমোই। তো চলো দেখাই একবার। তো ওকে ভালো করে শুয়ে দিলাম, দেখি কতক্ষণ ঘুমোই। আর আমি এখন ঠাকুর পুজোটা করে নিই, তারপর মুড়ি খাবো, ভাত বসাবো, মেলা কাজ। মানে ভাবছি কি করে কি করে মানে সব সামলাবো, কি করবো ওই ছেলে নিয়ে। আর ছেলেটাও একটু মানে একটু দোষী, একটু দুরন্ত, চঞ্চল, তো খুবই অসুবিধা হচ্ছে। দেখি কতদূর কি করতে পারি, এরকম করে আস্তে আস্তে তো করছি। আর কাকিরা দাদুরা একবার করে আসে, একটু করে ধরে নিয়ে যায়। তো চলো যা হয়।
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন সবজিটা কেটে নিচ্ছি। তো তোমাদেরকে তখন দেখালাম না যে আমার ছেলে ঘুমোচ্ছিল, তো এখনও মানে ঘুমিয়েই আছে। আর আমি তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা করে নিয়ে অল্প করে দুটো মুড়ি খেয়ে নিলাম। আর এই যে এখন সবজিটা কেটে নিচ্ছি, মানে সবজিটা যেন সবটাই কেটে নিতে পারি সেই চেষ্টাটাই করছি, মানে ও ঘুম থেকে ওঠার আগেই। তো ঘুম থেকে উঠলে আমাকে আবার সঙ্গে সঙ্গে গিয়ে তাড়াতাড়ি করে আবার নিতে হবে, তখন সবজি কাটা তখন মানে রান্না করতে আরও দেরি হয়ে যাবে। আর এই যে এখন মানে ডিমটা নিয়ে এলাম, মানে কি বলতো সেন্টার থেকে আমার ছেলের জন্য যে ডিম দেয় না, তো আমাদের পাড়ার এক ঠাকুমা এনে দেয়, মানে প্রত্যেক দিনই এনে দেয়, যেদিন দেয় সেদিন এনে দেয়। তো সে কারণে মানে দিতে এসেছিলো, সে কারণে এখন ডিমটা নিয়ে এলাম। আর আজকে আজকে বাবা একটু দোকান গিয়েছিলো, দোকান থেকে আজকে মাংস নিয়ে এসছে, তো আজকে মাংস ঝোল হবে। আর এই যে তারপরে আমার ছেলেটা যে মানে আমার সবজি কাটা হয়েছে, আর আমার ছেলেটাও ঘুম থেকে উঠে গিয়েছে। আর মাংসটা অনেকক্ষণ আনা হয়েছে, ধোয়া হয়নি, তো ওকে একবার শুয়ে দিলাম, কিন্তু কিছুতেই থাকবে না, কাঁদছে। তো ওকে কোলে নিয়ে এই যে দেখো মানে মাংসটা এখন ধুয়ে নিচ্ছি। তো আজকে বেশি নেই ধুচ্ছি, মানে কি বলতো এমনিতেই মাংস টাংস মাছ সব আমরা কলতলাতে থেকেই ধুয়ে নিয়ে আসি, কিন্তু মানে এখন বেশি নেই ধুতে হচ্ছে, কারণ ছেলেটাকে নিয়ে কী করে কলতলার ওই দিকটায় যাবো, মানে মা তো বাড়িতে নেই, তো তোমরা তো ভিডিওতে দেখেছো। তো ছেলেটাকে নিয়ে যে বেশি নেই ধুয়ে নিচ্ছি, মানে কি করবো না ছাড়া আমরা এমনিতে মাছ মাংস সব কলতলা থেকেই ধুয়ে নিয়ে আসি। মানে বেশি ধুলে কি হয় বলো তো, মাছের মাংসের যে একটা আলাদা রকম গন্ধ হয় না, তো মানে বেসিনটা খুব গন্ধ ওঠে, সেই কারণে সমস্তটাই কলতলা থেকে ধুয়ে নিয়ে আসি। শুধু বেসিন না, কলতলাতেও গন্ধ ওঠে। তো যাই হোক, তো এই যে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি মাংসটা। আর দেখতে পাচ্ছ আমার ছেলেটাকে এখন কোলে করে নিয়ে আছে, তো ওকে দেখতে পাচ্ছ তো ছটফট করছে এদিক ওদিক, মানে কি দেখবো কি না দেখবো, মানে খুঁজেই পাচ্ছে না। আর এই যে দেখো, তো তারপরে মাংসটা কষিয়ে দিচ্ছি। তো একবার দাদুকে ডেকেছিলাম, দাদুকে ফোন করে রাখলাম, দাদু আমার ছেলেটাকে একটু ধরে আছে। আর আমি এই যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, মানে সবজিটা তো কাটাই হয়ে গেছিলো।
আর আলুটা যখন কষছিলাম তখন মশলাটা করে নিয়েছি। আর এই যে মাংসটা আমার হয়েও এসছে দেখো প্রায়, মানে এখন কষানো আর একটু কষালেই হয়ে যাবে।
বন্ধুরা তারপরে ছেলেটাকে এই যে স্নান করে দিলাম, মানে স্নান করাইনি, ঠান্ডা লেগেছে তো সে কারণে গা মুছিয়ে দিলাম। দুদিন স্নান করাইনি, একবারে কালকে স্নান করাবো। তো এই যে তেল মাখিয়ে গা মুছিয়ে দিলাম, তারপর ওকে খাইয়ে দিলাম। আর ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, কিন্তু মানে কিছু বাসন টাসন ধোয়া হয়নি, ওগুলো দেখিয়ে যদি একটু ঘুমোয় তাহলে ওগুলো ধোবো। তো চলো বন্ধু তোমাদেরকে দেখাই যে আজকে কী কী রান্না হয়েছে। চুলে লাগছে, আহ এটা এইটা এই দেখো এই দেখো এই দেখো কে গো এটা, এটা কে গো, এই যে কে গো।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই যে আজকে রান্নাটা। তো এই যে দেখতে পাচ্ছ ভাত, আর এটা হচ্ছে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে মাংসের ঝোলটা তোমরা দেখলে দেখলে তখন কষাচ্ছিলাম। আর এই যে দেখো চাটনি। তো আজকে এগুলো দিয়ে আমাদের ভাত খাওয়া হবে। তো আর এই যে দেখো ভাত টাত খাওয়ার পরে আর ওইদিকে তোমাদেরকে তখন বলেছিলাম যে আমার ছেলেটা একটু ঘুমোবে, তো এখনও ঘুমিয়ে আছে। আর মানে আর আমি যে দেখো মানে ও যখন ঘুমিয়ে থাকে তখন যতটা পারি কাজগুলো সামলে নেওয়ার চেষ্টা করি। তো এখন ঘুমোচ্ছে, তারপর ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে এই যে দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঘরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ও কখন ও মানে বেশিক্ষণ আর ঘুমোবে না, অনেকক্ষণই ঘুমিয়েছে, এবার এবার উঠবে, তারপর ওকে পরিষ্কার টরিষ্কার করে দেবো, দিয়ে একবার রাস্তা দিয়ে নিয়ে যাব, একটু বেড়াতে নিয়ে যাবো রাস্তা দিয়ে। তো এখন আমি ভালো করে উঠোনটা পরিষ্কার করে নিই। আর এমনিতে কী বলতো উঠোনটা খুব বেশি নোংরা হয়ে নাই, কিন্তু কিন্তু ওই বিকেলবেলায় একটু ঝাড় না দিলে মানে উঠোনটা পরিষ্কার পরিষ্কার লাগে না, মানে নোংরা নেই তবুও কীরকম একটা নোংরা নোংরা লাগে। তো আমি মানে প্রত্যেক দিনই আমি উঠোনটা ঝাড় দিই, মানে নোংরা হালকা থাকলেও বা বেশি থাকলেও বা কী, বা নোংরা না থাকলেও বা কী, মানে একটু ঝাড় দিলে আমার একটু ভালো লাগে দেখতে উঠোনটা, মানে চারিদিকটা একটু ঝরঝরে লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
ভিডিও করে বাবাকে পাঠাবো।
আর তোমরা তো দেখলে বন্ধুরা যে কীরকম হাসছিল, তো মানে হাসার অতিরিক্ত হাসার কারণে যে দেখো ক্লান্ত হয়ে এখনও ঘুমিয়ে পড়েছে, তো এখনও ঘুমোবে। আর তারপরে ও ঘুমিয়েছে বলে এখন এই কাজগুলো আমি দেখো সেরে নিচ্ছি। তো জামা কাপড়গুলো গোছানো হয়নি, মানে গোছানোর সময় পাইনি বিকেলের দিকে। আর ছেলেটাকে নিয়ে একটু রাস্তা দিয়ে গিয়েছিলাম, আর সন্ধেবেলায়ও ঘুমিয়ে গেল, তো এখন একটু ফাঁকা সময় আছে, তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন চেষ্টা করব আবার অন্য ভিডিও নিয়ে আসার। তো তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।